ঝিঙে দিয়ে কাঁঠালের বিচি দিয়ে মাছের ঝোল করব। এখানে পেঁয়াজ লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখন অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন মশলা দিয়ে দিচ্ছি, শুকনো মরিচ, ধনে গুঁড়ো। মাছটা যেহেতু ভেজে নিয়েছি, মাছে আমি হলুদ দিয়েছিলাম, তাই এখানে হলুদের পরিমাণ একদম কম করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য আগেই আমি একটু পানি দিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি কিন্তু রান্না শেখাই না, আমি প্রতিদিন যা রান্না করি তাই তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু আমি পেজে ভিডিও আপলোড করি তাই। তারপরেও তোমরা যদি আমার রান্না দেখে কিছু শিখে থাকো সেটা আমার সার্থকতা। আর অনেকগুলো বন্ধু পেয়েছি, ফলোয়ার পেয়েছি, তাতেই আমি খুশি আলহামদুলিল্লাহ। এই যে এখানে ঝিঙে কেটে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। এখন ঝিঙেটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে বন্ধুরা, রান্নার শেখার বা রান্না কেন, যে কোনো জিনিস শেখার কোনো বয়স নেই। সব বয়সে সবাই সব কিছু শিখতে পারে। আমিও এখনো অনেক কিছুই শিখছি। আমি অনেকের ভিডিও দেখি, তোমাদের ভিডিও দেখি, যারা তোমরা অনেক সুন্দর সুন্দর রান্না করো, আমি সেই রান্নার ভিডিওগুলো দেখে আমিও কিছু না কিছু শেখার চেষ্টা করি। অল্প সেদ্ধ করে রেখেছিলাম কাঁঠালের বিচি, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে একটু সামান্য ঢেকে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে দেখি, এই তো আমার ঝিঙে আর কাঁঠালের বিচি কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে অল্প ঝোল দেব।
এখন ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে মিক্স করে নিচ্ছি মাছের সাথে সবজিগুলোকে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন আরেকটু ঢেকে রান্না করব। দু মিনিটের মতো ঢেকে আমি রান্না করেছি। যেহেতু কাঁঠালের বিচি সেদ্ধ করাই ছিল, ঝিঙে সেদ্ধ হতে বেশি সময় নেয় না, আর মাছটাও ভাজা ছিল, তাই আমার তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে গেল। এই তো বন্ধুরা, ঝিঙে দিয়ে কাঁঠালের বিচি দিয়ে বড় মাছের ঝোল রান্না আমার কমপ্লিট।